জিবি হাসপাতালের ডায়ালিসিস বিভাগে জলের সমস্যা। এই সমস্যা দীর্ঘদিনের। জলের অভাবে সঠিকভাবে রোগীর ডায়ালিসিস হচ্ছে না, এই অভিযোগ করলেন রোগী ও তাদের আত্মীয়রা। আগে রোগীদের 4 ঘন্টা ডায়ালিসিস দেওয়া হতো, এখন জলের অভাবে তা কমিয়ে 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টায় নামিয়ে আনা হয়েছে। তাতে রোগীরা বেশি দিন সুস্থ থাকছে না। শনিবার জিবি হাসপাতালের ডায়ালিসিস বিভাগে যায় রোগীরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় বসে আছেন, কিন্তু জল না থাকায় ডায়ালিসিস করা যাচ্ছে না।
তারা তো কয়, আমরা কিতা করবো, আমরা জল নাই, আমরা কেমনে পেশেন্ট এনে ঢুকাম? দুইজন চারজন করে ঢুকায়, এটা করতে করতে দেরি হয়ে যায়।
এতে রুগীর কিরকম কষ্ট হইতেছে?
রুগীর তো হয়তো খাওয়া দাওয়া হয় না অনেক সময়, তো আমরা পেশেন্টের আজকে জ্বর উঠে গেছে, তো আইতে অসুবিধা হয়, রিজার্ভ গাড়ি আইছি, তাই সময় অসুবিধা হয়ে যায়।
কোনখান থেকে আইছেন?
আমরা যোগেন্দ্রনগর থেকে আইছি।
কত ঘন্টা হয়েছে আইছেন জিবিতে?
আমরা আইছি আজকে একটু তাড়াতাড়ি আইছি, তো ওখানে বসছি, মানে 11টার সময় আইছি।
এখন অব্দি কি মানে ডায়ালিসিস শুরু হয়েছে এখন?
না, এখনো শুরু হয়েছে না তো।
কি চান মানে এখন আপনারা, কি দাবি আপনাদের?
আমরা তো জলটা সবসময় থাকলে তো আমরা আয়ার বইয়ে তেমন লাগে না, ফট করে ঢুয়াই এলা তারা নিয়ে পেশেন্ট আরম্ভ করে দেয় ডায়ালিসিস। 4 ঘন্টা দিত, এই ঘন্টা আজকে 3 মাস ধরে এই 3 ঘন্টা 3 ঘন্টা দিই।
এই যে ডায়ালিসিস,
এ বিষয়ে রোগীর এক আত্মীয় জানান, গত 3 মাস ধরে এই সমস্যা তৈরি হয়েছে। জল না থাকলেও স্বাস্থ্যকর্মীদের কোনো হেলদোল নেই, তারা নিশ্চিন্তে বসে রয়েছেন।
2.5 ঘন্টা এভাবে চলছে। তারা এই কি মেনটেনেন্স করতে পারে না? মেশিনে যদি গোলযোগ থাকে, মেনটেনেন্স করুক। গভর্নমেন্ট কি না করছে?
এই যে সমস্যাগুলি মানে কতদিন যাবত চলতেছে?
আজকে অনেকদিন ধরে।
এই যে সময় ডায়ালিসিসের যে সময়টা কমাই দিছে, এতে রুগীদের কি সমস্যা হয়?
রোগীদের সমস্যা হওয়া বলতে ওই মনে হয় শরীরে জলটা তো থাকতে থাকে।
আগে কতক্ষণ সময় দেওয়া হইতো?
আগে 4 ঘন্টা দিত।
আর এখন?
তারপরে কিছুদিন দিচ্ছে 3 ঘন্টা, আজকে বলে 2.5 ঘন্টা দেবো।
এই যে সময়টা যে কমাই দিছে, কতদিন ধরে?
সময়টা কমাই দিয়েছে আজকে প্রায় সপ্তাহখানেক হয়েছে।
কি কারণে কমানোর কারণটা কি?
কি কারণে?
জল নাই।
জিবি হাসপাতালের ডায়ালিসিস বিভাগের এই সমস্যা নিয়ে এক রোগী বলেন, রাজ্যের বাইরে ডায়ালিসিস বিভাগে সুন্দর পরিষেবা প্রদান করা হচ্ছে। জিবি হাসপাতালে অন্যান্য রাজ্যের মতো পরিকাঠামো রয়েছে, অথচ স্বাস্থ্যকর্মীদের গাফিলতির কারণে রোগীরা সেই সুবিধা পাচ্ছেন না।
সমস্যা তো ঢুকতে দেয় না, অনেক কিতার সমস্যা তো আমি কইতে পারতাম না, আমি তো রুগী মানুষ।
আগে যে ডায়ালিসিস করতেন, আগে যে করতেন, মানে কতটুক সময় দেওয়া হইতো?
আর প্রথম তো 4 ঘন্টা।
এখন কতটুক সময় দেওয়া হয়?
তো গত দাদা কইরা গেছি আমি যে 3 ঘন্টা সময় দিছি।
এর মধ্যে ইদানিংকালে 2.5 ঘন্টাও দেওয়া হইতাছে।
শুনতাছি আমি তো।
এই যে সময় যে কমাইয়া দেওয়া হয়েছে রুগীদের, মানে ইয়ের কারণে, এতে রুগীদের কি সমস্যা হইতেছে?
তো ঠিক মতো জলটা তো সময় রুগীর ওষুধ হইতে হইতেছে তো, কারণ এটা তো জলটা বাড়িতে 4 ঘন্টা সময় নেয় মানে ডায়ালিসিসে। আমি তো এভেলেও গেছিলাম চেন্নাইতে, তখন তো একই কন্ডিশন। পরে কিনে তো 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা দিলে তো ধরেন প্রপার যে কাজটা, এই কাজটা।
রাজ্যে দিনকে দিন বেড়ে চলেছে কিডনি রোগীদের সংখ্যা। এর মধ্যে যাদের ডায়ালিসিস প্রয়োজন তারা এক প্রকার বাধ্য হয়েই জিবি হাসপাতালে ছুটে আসেন। কিন্তু একাংশ স্বাস্থ্যকর্মীদের উদাসীনতায় এবং কর্তব্যে অবহেলার দরুন তাদেরকে অযথা হয়রানির শিকার হতে হচ্ছে। এই বিষয়ে দপ্তরের মন্ত্রীর হস্তক্ষেপ দাবি করছেন রোগী ও তাদের আত্মীয়রা। Bureau report, news prime Tripura.